হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Tractor and farming video YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। আজকে আরেকটি tractor নিয়ে আলোচনা করব। আজকে যে tractor টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে Sonalika GT20 mini tractor. দেখতেই পাচ্ছেন খুবই ছোট একটি tractor, দেখতে খুবই সুন্দর। তো এই tractor সম্পর্কে আজকে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। আজকে মূলত এই tractor টির স্পেসিফিকেশন, এটি তৈরি করতে কি কি ব্যবহার করা হয়েছে, ইঞ্জিনের ক্যাপাসিটি এবং কিভাবে এটি চালাতে হবে, অপারেট করতে হবে, এই সব সম্পর্কেই বিস্তারিত আলোচনা করব। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রথমে এই tractor এর গিয়ার সম্পর্কে বলি। tractor এ মোট 8টি গিয়ার রয়েছে, 6টি হচ্ছে ফরওয়ার্ডস গিয়ার এবং 2টি হচ্ছে রিভার্স গিয়ার। সোজা কথায় বলতে গেলে হচ্ছে সামনের গিয়ার হচ্ছে 6টি এবং পিছনের ব্যাক গিয়ার হচ্ছে 2টি, হাই এবং লো এর ক্ষেত্রে। এখন আপনাদের বনারটা খুলিয়ে দেখাবো কি কি রয়েছে। তো বনারটা খুলতে হলে এখানে একটি লিভার আছে, যেটাকে পুল করলে হচ্ছে বনারটি খুলে যাবে। দেখতে পাচ্ছেন সহজেই বনারটি খোলা যায় এবং খুবই সুন্দর একটি ডিজাইন করা হয়েছে। এবার দেখাই বনাটের নিচে কি কি রয়েছে। প্রথমেই দেখতে পাচ্ছেন সামনে একদম ব্যাটারি রয়েছে। tractor টিতে 12 ভোল্টের ব্যাটারি ইউজ করা হয়েছে। এবার ফিল্টার সহগুলো দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছেন ফিল্টার, ফুয়েল ফিল্টার রয়েছে, প্রাইমারি, সেকেন্ডারি ফিল্টার এবং উপরে হচ্ছে এয়ার ফিল্টার। এই হচ্ছে tractor এর ফিল্টারগুলো, তো দেখিয়ে দিলাম। এরপরে tractor টি হচ্ছে একটি 4 হুইল tractor, দেখতেই পাচ্ছেন। যদিও ছোট tractor, মিনি tractor, এরপরে 4 হুইল দেওয়া হয়েছে tractor টিতে, যাতে tractor টি দিয়ে কাজ করার সময় অধিক শক্তি পাওয়া যায়। এবং tractor এর ইঞ্জিনের এইচপি হচ্ছে 20 HP। এছাড়া tractor টির পিটিও এইচপি হচ্ছে আপনার 17 HP, মানে 17 HP। এবং tractor টির লিফটিং ক্যাপাসিটি হচ্ছে 800 কেজি। যদিও মিনি tractor, এরপরে যথেষ্ট শক্তিশালী একটি tractor. এবং স্টার্টিং হুইলটি হচ্ছে আপনার মেকানিক্যাল স্টার্টিং হুইল। যেহেতু tractor টি ছোট মিনি tractor, আমার মনে হয় স্টার্টিং হুইল নিয়ে তেমন কোনো প্রবলেম হবে না, যেহেতু মেকানিক্যাল স্টার্টিং হুইল ব্যবহার করা হয়েছে। আগেই বলেছি ইঞ্জিন এইচপি হচ্ছে 20 HP এবং ইঞ্জিন ক্যাপাসিটি হচ্ছে 952 সিসি এবং ইঞ্জিন আরপিএম হচ্ছে 2700, মানে 2700 আরপিএম এবং 3 সিলিন্ডারের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে এবং কুলিং সিস্টেম হচ্ছে ওয়াটার কুলিং সিস্টেম। tractor টির ফুয়েল ক্যাপাসিটি হচ্ছে 31.5 লিটার। এই ছিল আজকের tractor নিয়ে আলোচনা। তো tractor সম্পর্কে আরও কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলকেই ধন্যবাদ।